যখন প্রেম ধ্বনি দিয়ে, হরিধ্বনি দিয়ে দেহটাকে যজ্ঞে তোলা হয়, লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, আম্র পত্রে ঘৃত স্পর্শ করে মন্ত্র বলে মুখের মাঝে অগ্নি দেওয়া হয়।
করে সপ্ত প্রদক্ষিণ দিয়ে মন্ত্র বলে মুখের মাঝে অগ্নি দেয়া হয়। দেহের এত জায়গা থাকতে মুখের মাঝে আগুনটা কেন বলুন তো?
দেহের এত জায়গা মুখের মাঝে আগুনটা কেন বলুন?
মনে কি কখনো প্রশ্ন জেগেছে আপনাদের যে আগুনটা মুখে কেন দেয়া হচ্ছে দেহের এত জায়গা থাকতে?
মনে কি কখনো প্রশ্ন জেগেছে আপনাদের যে আগুনটা মুখে কেন দেওয়া হচ্ছে দেহের এত জায়গা?
প্রশ্ন যদি মনে না জাগে তাহলে জ্ঞান লাভ করবেন কি করে?
প্রশ্ন যদি মনে না জাগে তাহলে জ্ঞান লাভ করবেন কি করে?
প্রশ্নটা হৃদয়ে জাগা দরকার।
প্রশ্নটা হৃদয়ে জাগা দরকার।
মানুষ পাপ কার্য করে তিনটি প্রক্রিয়ায়, দেহ দ্বারা, মন দ্বারা, বাক্য দ্বারা।
মানুষ পাপ কার্য করে তিনটি প্রক্রিয়ায়, দেহ দ্বারা, মন দ্বারা, বাক্য দ্বারা।
মানুষ সবচেয়ে বেশি পাপ করে মুখ দ্বারা।
মানুষ সবচেয়ে বেশি পাপ করে মুখ দ্বারা।
পৃথিবীতে যত অশান্তি হয়েছে, যুদ্ধ হয়েছে, সকল কিছু এই মুখের কারণে।
পৃথিবীতে যত অশান্তি হয়েছে, যুদ্ধ হয়েছে, সকল মুখের কারণে।
সংসার ভেঙে গিয়েছে, সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে একমাত্র মুখের কারণে।
সংসার ভেঙে গিয়েছে, সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে একমাত্র মুখের কারণে।
ভুল বলছি?
ভুল বলছি?
এক কথায় দু কথা, তারপরই মাথা ফাটিয়ে দিল, সব মুখ দ্বারা।
এক কথায় দু কথা, তারপরই মাথা ফাটিয়ে দিল, সব মুখ দ্বারা।
এই মুখ মানুষকে মিত্র করতে পারে, মুখ মানুষকে শত্রু করতে পারে।
মুখ মানুষকে মিত্র করতে পারে, মুখ মানুষকে শত্রু করতে পারে।
পৃথিবীতে যত অস্ত্র রয়েছে, সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে জিহ্বা।
পৃথিবীতে যত অস্ত্র রয়েছে, সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে জিহ্বা।
সবচেয়ে বড় অস্ত্র কি?
সবচেয়ে বড় অস্ত্র কি?
অস্ত্রের ঘা শুকিয়ে যায়, কিন্তু এই জিহ্বা অস্ত্র যদি কোনো ঘা দেয় কাউকে, জীবনে শুকায় না।
অস্ত্রের ঘা শুকিয়ে যায়, অস্ত্র কোনো ঘা দেয় কাউকে, জীবনে শুকায় না।
মরার আগেও বলবে, শিবানন্দের মা আমার এই কথাটা কইছিল, মইরা গেছে গা, কথা বলছি না।
মরার আগেও বলবে, শিবানন্দের মা আমার এই কথাটা কইছিল, মইরা গেছে, কথা বলছি না।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
হ্যাঁ, এই জিহ্বার মতো বড় অস্ত্র আর কিছু নাই।
হ্যাঁ, এই জিহ্বার মতো বড় অস্ত্র আর কিছু নাই।
এই জন্য উত্তরবঙ্গে একটা গান আছে, লৌকিক গান প্রচলিত, মানুষ ও মানুষ দুডু কানার দুডু সুখ দেখবার হুনবা, একটা মুখ তো কথা কম কবা, তোমার মেলা জামিলা কমি যাবে, মুখটা চুপ রাখবা।
এই জন্য একটা গান আছে, লৌকিক গান প্রচলিত, মানুষ দুটো কানার দুটো দেখবার, একটা মুখ কথা কম, তোমার মেলা ঝামেলা কমি যাবে, মুখটা চুপ মানুষ ও মানুষ দুটো কানার দেখবার হুনবা, একটা মুখ কথা কম।
মানুষ ও মানুষ দুডু কানার দুডু সুখ দেখবার হুনবা, একটা মুখ তো কথা কম কবা। ভগবান চোখ দিয়েছেন দুটি, কান দিয়েছেন দুটি, নাসিকার ছিদ্র দুটি, চরণ দিয়েছেন দুটি, সব দিলেন দুইটা, মুখ একটা কেন?
ভগবান চোখ দিয়েছেন দুটি, কান দিয়েছেন দুটি, নাসিকার ছিদ্র দুটি, চরণ দিয়েছেন দুটি, সব দিলেন দুইটা, মুখ একটা কেন?
একটা দিয়েই ভগবান যে বিপদে আছেন, যদি আরো কয়েকটা দিতেন কি যে অবস্থা হতো।
একটা দিয়েই ভগবান যে বিপদে আছেন, যদি আরো কয়েকটা কি অবস্থা হতো।
এই জন্য চোখ দুটি ভালো করে পর্যবেক্ষণ করো, কান দুটি বেশি করে শ্রবণ করো, আর মুখ একটা, কম কথা বলো।
এই জন্য চোখ ভালো করে পর্যবেক্ষণ করো, কান বেশি করে শ্রবণ করো, আর মুখ একটা কম কথা বলো।
ভজন করতে গেলে সর্বপ্রথমেই রূপ গোস্বামী পাদ উপদেশ অমৃত নামক গ্রন্থের ১ নং শ্লোকে বললেন, বাচ ব্যাগম, বাক্যের ব্যাগটাকে দমন করো, এই মুখটাকে কন্ট্রোল করো।
ভজন করতে গেলে সর্বপ্রথমে গোস্বামী উপদেশ গ্রন্থের ১ নং বললেন, বাচ বাক্যের ব্যাগটাকে দমন করো, এই মুখটাকে কন্ট্রোল করো।
মহাপ্রভুর সিদ্ধান্ত চৈতন্য চরিতামৃতে আছে, গ্রাম্য কথা না কহিবে।
মহাপ্রভুর সিদ্ধান্ত চরিতামৃতে আছে, কথা না কহিবে।
গ্রাম্য কথা মানে কি?
গ্রাম্য কথা মানে কি?
ভগবানের কথা ব্যতীত সকল কথাই গ্রাম্য কথা।
ভগবানের কথা ব্যতীত সকল কথাই গ্রাম্য কথা।
গ্রাম্য বার্তা না শুনিবে, যে বার্তা জগতে কল্যাণ বয়ে আনে না, সেই বার্তা কখনো প্রচার করবে না।
গ্রাম্য বার্তা না শুনিবে, যে বার্তা জগতে কল্যাণ বয়ে আনে না, সেই বার্তা কখনো প্রচার করবে না।
এই মুখটাকে যে কন্ট্রোল করতে পেরেছে, বাক্যটা ঠিকভাবে যে প্রয়োগ করতে পেরেছে, তার জীবনে বন্ধুর অভাব নাই, শত্রু মিত্র হয়ে যায় তার।
এই মুখটাকে যে কন্ট্রোল করতে পেরেছে, বাক্যটা ঠিকভাবে যে প্রয়োগ করতে পেরেছে, তার বন্ধুর অভাব না, শত্রু মিত্র হয়ে যায় তার।
এই নামুকে খাইসরে মন ক্ষীর দুগ্ধ ননি, এই নামুকে যাইলা দেবে জ্বলন্ত অগ্নি।
এই নামকে খাইসরে মন ক্ষীর দুগ্ধ ননি, এই নামকে যাইলা দেবে জ্বলন্ত।
যে মুখ দিয়েছেন ভগবানের গুণকীর্তন করার জন্য, আর এই মুখ দিয়ে আমি মদ খাচ্ছি, গাঁজা খাচ্ছি, অখাদ্য খাচ্ছি, কুখাদ্য খাচ্ছি, যেন মুখটায় অগ্নি দিয়ে সর্বপ্রথম প্রায়শ্চিত্ত করা হচ্ছে।
যে মুখ দিয়েছেন ভগবানের গুণকীর্তন করার জন্য, আর এই মুখ দিয়ে আমি মদ গাঁজা খাচ্ছি, অখাদ্য খাচ্ছি, কুখাদ্য খাচ্ছি, মুখটা অগ্নি দিয়ে সর্বপ্রথম প্রায়শ্চিত্ত করা হচ্ছে।
অগ্নি যাকে স্পর্শ করবে শুদ্ধ হয়ে যায়।
অগ্নি যাকে স্পর্শ করবে শুদ্ধ হয়ে যায়।
পৃথিবীতে সকল কিছু দূষিত হয়ে গেছে।
পৃথিবীতে সকল দূষিত হয়ে গেছে।
জল দূষিত কি দূষিত না?
জল দূষিত কি দূষিত না?
দূষিত।
দূষিত।
ফিল্টারকরণ করতে হয়, আয়রন রয়েছে।
ফিল্টারকরণ করতে হয়, আয়রন রয়েছে।
আমরা যা খাচ্ছি বর্তমানে সব বিষ, সবজিতেও ফরমালিন।
আমরা যা খাচ্ছি বর্তমানে সব বিষ, সবজিতেও ফরমালিন।
চায়নারা চালও আবিষ্কার করেছে প্লাস্টিকের, ফুলকপিও প্লাস্টিকের, ডিমও প্লাস্টিকের, সব প্লাস্টিকের সৃষ্টি করেছে।
চায়নারা চালও আবিষ্কার করেছে প্লাস্টিকের, ফুলকপিও প্লাস্টিকের, ডিমও প্লাস্টিকের, সব প্লাস্টিকের সৃষ্টি করেছে।
যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রেও এখন বিপদ।
যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রেও এখন বিপদ।
সবজিও চায়নারা আবিষ্কার করে ফেলেছে প্লাস্টিকের।
সবজিও চায়নারা আবিষ্কার করে ফেলেছে প্লাস্টিকে।
যারা প্রবৃত্তি মার্গী ডিম খাচ্ছে, যদিও উচিত নয়, শাস্ত্র পারমিশন দেয়নি, ডিমও প্লাস্টিকের বানিয়ে ফেলেছে চায়নারা।
যারা প্রবৃত্তি মার্গ ডিম খাচ্ছে, যদিও উচিত নয়, শাস্ত্র পারমিশন দেয়নি, ডিমও প্লাস্টিকের বানিয়ে ফেলেছে।
সকল ক্ষেত্রে ফরমালিন, সব বিষ খাচ্ছি আমরা।
সকল ক্ষেত্রে ফরমালিন, সব বিষ খাচ্ছি আমরা।
পৃথিবীতে সব কিছু দূষিত হয়ে যায়, একমাত্র অগ্নি যাকে আজ পর্যন্ত কেউ দূষিত করতে পারে নাই।
পৃথিবীতে সব দূষিত হয়ে যায়, একমাত্র অগ্নি যাকে আজ পর্যন্ত কেউ দূষিত করতে পারে নাই।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
এগুলো বিজ্ঞানের কথা।
বিজ্ঞানের কথা।
হিন্দুদের সকল কার্য বিজ্ঞানের ওপর প্রতিষ্ঠিত, দর্শন বিজ্ঞানের সমন্বয়ে।
হিন্দুদের সকল কার্য বিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, দর্শন বিজ্ঞানের সমন্বয়।
আগুনকে আজ পর্যন্ত কেউ দূষিত করেনি, আগুন অন্যকে শুদ্ধ করে।
আগুনকে আজ পর্যন্ত কেউ দূষিত করেনি, আগুন অন্যকে শুদ্ধ করে।
ময়লা আবর্জনার ভাগাড়ে দেখবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে শুদ্ধ করে দেয়া হচ্ছে।
ময়লা ভাগাড়ে দেখবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে শুদ্ধ করে দেওয়া হচ্ছে।
সব জায়গায় আগুন দ্বারা শুদ্ধ হয়।
সব জায়গায় আগুন দ্বারা শুদ্ধ হয়।
এই জন্য ভগবান অগ্নিকে, অগ্নিদেবকে অধিকার দিয়েছেন সকল মাঙ্গলিক কার্যে।
এই জন্য ভগবান অগ্নিকে, অগ্নিদেবকে অধিকার দিয়েছেন সকল মাঙ্গলিক কার্যে।
ওই অগ্নিতে দেহ আহুতি দেয়া হলো।
ওই অগ্নিতে দেহ আহুতি দেয়া হলো।
প্রেমধ্বনি হরিধ্বনি দিয়ে যখন দেহটাকে
দিয়ে যখন দেহটাকে
যজ্ঞে তোলা হলো, ভালো করে বুঝুন, পৃথিবীতে যত কার্য মঙ্গলজনক রয়েছে, যত কার্যে গেলে পুণ্য অর্জন হয়, সবচেয়ে বেশি পুণ্য অর্জন হয় দাহ কার্যে অংশগ্রহণ করলে।
তোলা হলো, ভালো করে বুঝুন, পৃথিবীতে যত কার্য মঙ্গলজনক রয়েছে, যত কার্যে গেলে পুণ্য অর্জন হয়, সবচেয়ে বেশি পুণ্য অর্জন হয় দাহ করলে।
শ্মশান বন্ধু হয়ে দাহ কার্যে গেলে সবচেয়ে বেশি মঙ্গল হয়।
শ্মশান বন্ধু হয়ে দাহ কার্যে গেলে সবচেয়ে বেশি মঙ্গল হয়।
আজকাল অনেক মূর্খ লোকেরা শ্মশান কার্যে যেতে চায় না, দাহ কার্যে যেতে চায় না।
আজকাল অনেক মূর্খ লোকেরা শ্মশান কার্যে যেতে চায় না, দাহ কার্যে যেতে চায় না।
যে কার্যে গেলে সবচেয়ে মঙ্গল হয়, পুণ্য হয়, সেই কার্যে যায় না।
কার্যে গেলে সবচেয়ে মঙ্গল পুণ্য হয়, কার্যে যায় না।
এটা দুর্ভাগ্য।
মানুষ শ্মশানে যেতে চায় না, প্রকৃতি কান ধরে তাকে শ্মশানে নিয়ে যায়।
মানুষ শ্মশানে যেতে চায় না, কান ধরে তাকে শ্মশানে নিয়ে যায়।
এই জায়গায় তুমি যেতে চাও না, ওরে মানুষ, তোমার সবচেয়ে মূল ঠিকানা এই শ্মশান।
এই জায়গায় তুমি যেতে চাও না, ওরে মানুষ, তোমার সবচেয়ে মূল ঠিকানা এই শ্মশান।
পৃথিবীতে দুটো জায়গা যেখানে উঁচু নিচু ভেদাভেদ নাই, সবাই সমান, যেখানে গেলে বৈরাগ্য জাগ্রত হয়।
দুটো জায়গা যেখানে উঁচু নিচু ভেদাভেদ নাই, সবাই সমান। যেখানে গেলে বৈরাগ্য জাগ্রত হয়।
এক হচ্ছে ভাগবতের আসর মন্দির, এখানে উঁচু নিচু ভেদাভেদ নাই।
হচ্ছে ভাগবতের আসর মন্দির, উঁচু নিচু ভেদাভেদ নাই।
এখানে কলেজের প্রিন্সিপালের জন্য আলাদা ব্যবস্থা নাই, সেও ভগবানের ভক্ত।
এখানে কলেজের ব্যবস্থা নাই, সেও ভগবানের ভক্ত,
যিনি সুইপার তিনিও ভগবানের ভক্ত।
যিনি সুইপার তিনিও ভগবানের ভক্ত।
এখানে ভগবানের কাছে সবাই সমান, এখানে উঁচু নিচু ভেদাভেদ নাই।
এখানে ভগবানের কাছে সবাই সমান, এখানে উঁচু নিচু ভেদাভেদ নাই।
এখানে কলেজের অধ্যক্ষ এসে শ্রীবাসাঙ্গিনায় গোড়াগাড়ি দিচ্ছে, চন্ডাল তিনিও এসে শ্রীবাসাঙ্গিনায় গোড়াগড়ি দিচ্ছেন।
এখানে কলেজের অধ্যক্ষ এসে ঘোরাঘুরি দিচ্ছে, চন্ডাল তিনিও এসে ঘোরাঘুরি দিচ্ছে।
না ভুল বলছি?
না ভুল বলছি?
সবাই সমান, এক কাতারে সবাই বসছে।
সবাই সমান, এক কাতারে সবাই বসছে।
দ্বিতীয় জায়গা শ্মশান, এখানে উঁচু নিচু ভেদাভেদ নাই।
দ্বিতীয় জায়গা শ্মশান, উঁচু ভেদাভেদ নাই।
ওই আমাদের অঞ্চলের মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত, নিশ্চয় নাম শুনেছেন।
আমাদের অঞ্চলে মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত, নিশ্চয় নাম শুনেছেন।
তিনি যখন এমনিতে আসতেন হেলিকপ্টারে চড়ে, মানুষ বলতো মন্ত্রী এসেছে, মন্ত্রী।
তিনি যখন এমনিতে আসতেন হেলিকপ্টারে চড়ে, মানুষ বলতো মন্ত্রী এসেছে, মন্ত্রী।
কিন্তু যেদিন তিনি মারা গেলেন, হেলিকপ্টার আসলো ঠিকই, হেলিকপ্টার নামলো ঠিকই, হাজার হাজার মানুষও ছিল, কিন্তু কেউ বলেনি মন্ত্রী এসেছে।
কিন্তু যেদিন তিনি মারা গেলেন, হেলিকপ্টার আসলো ঠিকই, হেলিকপ্টার নামলো ঠিকই, হাজার হাজার মানুষও ছিল, কেউ বলেনি মন্ত্রী এসেছে, সবাই বলেছিল লাশ এসেছে।
সবাই সেদিন বলেছিল লাশ এসেছে। ভাবুন, অনুভব করুন, প্রাণ পাখিটা পিঞ্জিরা থেকে উড়াল দিলে মানুষের পরিচয় মন্ত্রী থাকে না, চেয়ারম্যান থাকে না, মেম্বার থাকে না, মানুষের একটা পরিচয় লাশ, একটাই তার পরিচয়, লাশ।
অনুভব করুন, প্রাণ পাখিটা থেকে উড়াল দিলে মানুষের পরিচয় মন্ত্রী থাকে না, চেয়ারম্যান থাকে না, মেম্বার থাকে না, মানুষের একটা পরিচয় লাশ, তার পরিচয় লাশ।
লাশ কিসের অহংকার?
কিসের অহংকার, লাশ হয়ে যায় তার পরিচয়।
লাশ হয়ে যায় তার পরিচয়। ওই শ্মশান
ওই শ্মশান
বৈরাগ্যের জায়গা।
জায়গা।
এই জন্য দেখবে ধার্মিক মুসলিমরা মাঝে মাঝে কবর জিয়ারত করে।
এই জন্য দেখবে মুসলিমরা মাঝে মাঝে কবর জিয়ারত করে, কবর
কবর জিয়ারত করলে আখেরাতের কথা তাদের মনে পড়ে, শেষের দিনের কথা তাদের মনে পড়ে।
তাদের মনে পড়ে, শেষের দিনের কথা তাদের মনে পড়ে।
আমাদেরও শাস্ত্রে আছে শ্মশান পরিক্রমার কথা।
আমাদেরও শাস্ত্রে আছে শ্মশান পরিক্রমার মাঝে মাঝে যাও, শ্মশানে গিয়ে বসো, দেখবে তোমার ক্ষমতা ওই জায়গায় ছাই হয়ে আছে, মিশে আছে।
মাঝে মাঝে যাও, শ্মশানে গিয়ে বসো, দেখবে তোমার থেকে অনেক ক্ষমতাধর ওই জায়গায় ছাই হয়ে আছে, মাটিতে মিশে আছে। তোমার থেকে অনেক রূপবান রূপবতী, গুণবান গুণবতী ওই জায়গায় ছাই হয়ে আছে, মাটিতে মিশে গেছে।
তোমার থেকে অনেক রূপবান রূপবতী, হয়ে আছে,
কিসের তুমি ক্ষমতা দেখাচ্ছ?
দেখাচ্ছ, অহংকার তোমার শ্মশান, তোমার পরিচয়
কিসের তুমি অহংকার করছো? তোমার অন্তিম ঠিকানাটা শ্মশান, তোমার পরিচয় এক মুঠো ছাই, এটাই তোমার পরিচয়।
ছাই, তোমার পরিচয়।
বারদি গিয়েছেন যারা দেখবেন লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমের পিছনটা শ্মশান, দেখেছেন তো?
ভারত যারা দেখবেন লোকনাথ বাবার আশ্রমের পিছনটা শ্মশান দেখেছেন তো?
বারদির জমিদার বাবা লোকনাথ ব্রহ্মচারীকে বলেছিলেন, বাবা অলৌকিক ক্ষমতা দেখে একটা মন্দির বানিয়ে দেই তোমায়।
বাবা লোকনাথ বলেছিলেন, বাবা অলৌকিক ক্ষমতা একটা মন্দির বানিয়ে দিই তোমায়,
ও বাবা, তোমায় একটা কিছু না দিলে আমি যে শান্তি পাবো না।
না দিলে আমি যে শান্তি পাবো না।
বাবা বললেন, আমায় কি দেবে রে, তোর তো দেখা যাচ্ছে অনেক ক্ষমতা।
বাবা বললেন, আমায় অনেক ক্ষমতা।
হ্যাঁ? বলছে, না বাবা, কি সেবা করতে পারি?
বলছে, না বাবা, কি সেবা করতে পারি?
বলছে, এই তো ঠিকভাবে শব্দ প্রয়োগ করলি।
বলছে, শব্দ প্রয়োগ করলি।
আমায় কি দিবি? আমি যাযাবর, আজ এই জায়গায় কাল ওই জায়গায় থাকি, আমার কিছু লাগবে না। আমি তো বস্ত্রও ঠিক সময় পরি না রে, কি দেবে তুই আমায়? ও বাবা, একটা কিছু না দিলে যে আমার মন মানছে না। বাবা বললেন, ওই বেলগাছের তলাটা আমায় দিয়ে দে, আমি ওই গাছটার নিচে বসে ভজন করব। বাবা, এটা তো শ্মশান, এটা নিয়ে তুমি কি করবে? বলছে, ওরে বোকা, এটাই তো মানুষের আসল ঠিকানা। পৃথিবীর সব জায়গায় মানুষ ক্ষমতার বড়াই করে, একটা জায়গায় এলে মানুষের শেষের দিনের চিন্তা এসে যায়, মানুষের মাঝে বৈরাগ্য জাগে, মানুষের মাঝে ভক্তি জেগে যায়, মানুষের মাঝে অনুভূতির সঞ্চার হয়। ওই একটা জায়গা, এই জায়গাটাই হলো শ্মশান। এই শ্মশানটা মানুষের শেষের দিনের কথা চিন্তা করিয়ে দেয়।